বিএনপি আগে নির্বাচন পরে সংস্কার চাই, এটি মিথ্যা ও ভ্রান্ত ধারণা, মির্জা ফখরুল ইসলাম। বিএনপি আগে নির্বাচন পরে সংস্কার চাই, এটা মিথ্যা ও ভ্রান্ত ধারণা। এটাকে ভুলভাবে ব্যাখ্যা করার সাথে জনগণকে বিভ্রান্ত করা হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার দোসরা এপ্রিল সাড়ে এগারোটায় ঠাকুরগাঁওয়ের কালীবাড়িস্থ নিজ বাড়িতে সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে এসব মন্তব্য করেন তিনি। মহাসচিব বলেন, ন্যূনতম সংস্কার করে নির্বাচনের কথা বলে আসছি আমরা। নির্বাচন ব্যবস্থা, আইন শৃঙ্খলা ও বিচার ব্যবস্থা সংস্কার করেই আমরা নির্বাচনের কথা বলে আসছি। আমরা কখনো বলিনি আগে নির্বাচন পরে সংস্কার। নির্বাচন অবাধ সুষ্ঠু করার জন্য ন্যূনতম যে সংস্কার তা করতে হবে। দেশের রাজনৈতিক দলগুলোর বিষয়ে তিনি বলেন, দেশে সংঘাতের কোনো প্রশ্নই আসে না, বরং গণতন্ত্রের সৌন্দর্য হল ভিন্ন ভিন্ন দলমত থাকা। জনগণকে যাদেরকে ভোট দিবে তারা পার্লামেন্ট গঠন করবে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরও বলেন, গণতন্ত্রই হল শ্রেষ্ঠ ব্যবস্থা সুশাসনের জন্য, রাষ্ট্র পরিচালনার জন্য। তা না হলে আওয়ামী লীগের মতন অবস্থা হবে। এ সময় জেলা বিএনপির সহসভাপতি ওবায়দুল্লাহ মাসুদ, অর্থ সম্পাদক শরীফুল ইসলাম, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাসুদুল ইসলাম মুন্না, সদস্য সচিব কামরুজ্জামান কামু, যুবদলের সদস্য সচিব জাহিদ হাসান, ছাত্রদলের সভাপতি মোহাম্মদ কায়েস সহ বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।